দুই নাম্বার কারণ, আগুনে পাথর পোড়ালে আগুনের তাপমাত্রা আরো বহুগুণ বেড়ে যায়। তাই যেহেতু কাফেরদেরকে কঠিন শাস্তি দেয়া হবে, আল্লাহর ফয়সালা আগুনের তাপ বাড়ানোর জন্য পাথরকে পোড়ানো হবে। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আরো এরশাদ করেন, জাহান্নাম সে ব্যক্তিকে আহ্বান করবে যে সত্য ও সুন্দর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং তা থেকে পালিয়ে বেড়াচ্ছিল, আর যে ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় না করে জমা করত এবং তা আঁকড়ে ধরে রাখত। তাফসিরে ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, বন্য প্রাণী যেমন ভাবে তার খাদ্য অনুসন্ধান করে নেয়, ঠিক তেমনি ভাবে জাহান্নাম হাসরের দিন হাসরের ময়দান থেকে দুষ্ট লোকদেরকে এক এক করে খুঁজে নেবে। অবশ্য অন্য হাদিসে আছে, সেদিন জাহান্নাম।